সামনে একটা দৃশ্য কি খেয়াল করছেন বন্ধুরা? একজন কর্মজীবী বাবা তার সন্তানকে কাঁধে নিয়ে যাচ্ছেন। আমি এই দৃশ্যটা প্রায় দেখি। উনি এই সকালবেলা যাওয়ার সময় এই বাচ্চাটাকে কুল মাথায় ঘাড়ে নিয়ে তারপরে ওইদিকে হচ্ছে উনি ওনার কর্মস্থলে হচ্ছে যান, এই সন্তানটা প্রায় নিয়ে যান। হয়তো এরকম হতে পারে যে এই সন্তানটার ঘরে রেখে গেলে দেখশন করার হয়তো কেউ নেই, এই জন্য হয়তো সেই সন্তানটাকে সাথে করে নিয়েই তার কর্মস্থলে যান। প্রায় আমি দৃশ্যটা দেখি। আজকে আমি সেই ভিডিও করলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একটি ভালো দিন শুরু করতে পারি আল্লাহ দরবারে শুকরিয়া। শুরু করছি মহান আল্লাহর নামে। বন্ধুরা, আমাদের সম্রাট বেকারির আরও কিছু কাজ এগিয়ে নেওয়ার জন্য আজকেও কাজের লোক রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কাজ এগিয়ে নেওয়ার জন্য আজকেও আমাদের কাজের লোক রয়েছে। আমরা যাচ্ছি সেইখানে, আমাদের সাথেই থাকুন। আসেন আপনাদেরকে একটা অবাক করা জিনিস দেখাই। এই যে বিলের মধ্যে কচুরিপানা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভালো করে লক্ষ্য করুন, এই যে পুরো বিলের কচুরিপানায় কিন্তু ফুল ফুটেছে, লক্ষ্য করেছেন? হ্যাঁ, মজার ব্যাপারটা এইখানে না, মজার ব্যাপারটা হচ্ছে এইখানে। এই পাশের বিলের কচুরিপানাগুলোতে ফুল ফুটেছে, কিন্তু লক্ষ্য করেন এই পাশের বিলের কচুরিপানাতে একটা ফুলও ফুটেনি। এই যে দেখেন বিশাল বিস্তীর্ণ কচুরিপানা, একটা কচুরিপানাতেও ফুল ফুটেনি। এই যে দেখেন এই পাশে, কিন্তু রাস্তার এই পাশের কচুরিপানাগুলোতে এই যে বিশাল কচুরিপানায় সবগুলোয় ফুল ফুটেছে। এটা অবাক করা ব্যাপার না? চলুন যাওয়া যাক। এখানে আসলে মজার একটা ব্যাপার ঘটে, এই যে আপনারা অনেক পাখি দেখতে পাচ্ছেন এখানে। এই পাখিগুলো এই যে বেকারির আশপাশ ভিড় করে। এখানে বেকারির আশপাশ অনেক রুটি বিস্কিটের গুঁড়া বা রুটি বিস্কিট ফেলে দেয়। এই ওয়েস্টেজগুলো খাওয়ার জন্য হচ্ছে এই পাখিগুলো প্রত্যেক দিন ভিড় করে। আপনারা লক্ষ্য করলে পাখির ডাক শুনতে পাবেন। এই ছোট ছোট চড়াই পাখি, তারপরে শালিক পাখি বেশি আছে। এই জিনিসটা আসলে দেখতে অনেক ভালো লাগে। প্রচুর পরিমাণে পাখি আসে। এখন আমাকে দেখে পাখিগুলো সরে গেছে। আর আজকেও তিনজন লোক আসছে। এই যে গতকালকে হচ্ছে আমাদের এই কলের জায়গাটাকে ভরাট করে এই যে ইটা বিছিয়ে দেওয়ার কাজ ছিল, এই যে পুরা জায়গাটাই তারা ভরাট করে দিছে। এখন এই জায়গাটা হচ্ছে আমরা ভরাট করতেছি। এটা আসলে মাহিন্দ্রা দিয়ে মাটি আনলে একশো ফিট দেড়শো ফিটের মতো মাটি আসে। দেড়শো ফিট মাটি তেরো চোদ্দোশো টাকা। আর এইখানে যদি দুই মাহিন্দ্রা মাটি নিচ থেকে তোলা যায় তাহলে এদের বিল আসতেছে তিনজনে আঠারোশো টাকা, দুই মাহিন্দ্রার ধরেন দুই হাজার বা চব্বিশশো টাকা যদি বিল, তো এইখানে তারা একটু লাভ হয় আর কি।
তো অনেকেই প্রশ্ন করছে যে ভাই আপনি এই যে মাটি কেটে ভরাট না করে এটা তো মাটি কিনে নিতে পারেন বা বালু কিনে ভরতে পারেন, যে এক মাহিন্দ্রা বালু একশো ফিট, এক মাহিন্দ্রা মানে একশো ফিট, একটু ভরাট করে আইলে একশো বিশ ফিট আসে। তাহলে একশো বিশ ফিট আসলে হলো এটার দাম নেয় তেরো থেকে চোদ্দোশো টাকা ভরাট বালু। তো তেরো চোদ্দোশো টাকা যদি ভরাট বালু নেয় তা ওই হিসাবে মোটামুটি কাটায় পোষায়। হ্যাঁ, এদের একটা কাজ হইল। এই হলো আজকের কাজের পরিস্থিতি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।